আশা করি ভালোই আছেন। চলে আসলাম অনেকদিন পর লাইভে।
পনেরো গ্রাম আর
হ্যাঁ,
পনেরো গ্রাম আর কই?
জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ হতে আবার আর শুরু করা যেত। জীবনের গল্পটা যদি এমন হতো, শেষ হতে আবার শুরু করা যেত। তুমি আসমানে থাকো প্রভু, আমি জামিনে, তবু তোমারি প্রেম জানে হৃদয় গহীনে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারণ। আলিমুল গাইব তুমি মালিক রাব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়।
প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমার, মাফ করে দাও ও গো দয়াময়, মাফ করে দাও ও গো দয়াময়, আগুনে ফেলে দিও না, আমরা তোমারই গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম। এটা চা দিয়ে নে বলে কা, চার কথা কদিন চা দাও, চা দাও, দাও একটা। আমি একই করিলাম, নিজে না খাইয়া বেইমান পাখি পুষিলাম। আরে পাখি আমার কথা শোনে না, জংলাই জংলাই ঘুইরা বেড়ায়। কেমন আছো তুমি, সুখী হতে পেরেছ কিনা, জানতে বড় সাধ হয়, আমাকে ভুলেছ কিনা, তুমি তো জানো না প্রেমে নয় ছলনা, প্রেমিকের মন ভেঙে।
আমি সাইড পঞ্চাশ।
হ্যাঁ দর্শক বিন্দু কনে গেলি, চলে আসেন সবাই। আমার মনে রাখা সে জলে সুখ তারা, তোমার প্রেমের আবেশে হৃদয় দিশে হারা।
এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া, ও এই জীবনে কখন কবে তুমি দেবে সাড়া। আমার মনের আকাশে আজ জ্বলে সুখ তারা। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। শুনবো না কারণ, শুনবো না বারণ, আজ তোরই সাথে হলে হোক না মরণ। জানি আমি জানি তুই আপন কতখানি, আরে জানি আমি জানি তুই আপন কতখানি। ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি শতবার। আরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকি রে মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে। আরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকি রে মা, খালি চুল কয়টা পাইকে গেছে বাতাসে। হে কি হে কি ছোঁয়া দিলে আমাকে ভালোবেসে, ইয়াইয়ে ইয়াইয়ে। তোমার আমার ও তোমার আমায় না ভালোবাসা, নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রেমে পড়েছি আমার জান। তোমার আমার এই না ভালোবাসা, নরঙে একটি নতুন আশা।
ও তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ, আপন করে তুমি আমায় কাছে নাও। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমারে কি হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমারে কি হয়ে যায়। বুকটা চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, বুকটা চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমারে কি হয়ে যায়।
নাও আটটা এলো,
চা দাও।
আটটা হয়েছে। কথা বলছি আর তোমার ডাল হাতা
বিপ্লব তো আজকে নেই তাই না?
নাও খাই চলো বাড়ি যাও।
এ বিপ্লব তো নেই,
বিপ্লব খবর গেছে।
তো সারাদিন তো তুমি চা দিছো তাই না?
হ্যাঁ আটটা দিতে আমি আটটা।
কয়টাই? মোট আটটাই? কে প্রথমে আহিক করে তোমার রাজ্জাকার আমি খাইলাম, পরে আবার হ্যাঁ পরে আবার রাজ্জাকার আমি খাইলাম চারটি,
হুম, তার আগে একটা খাইলি না? হুম, তুমি আবার তুমি আর কি খাইলে?
পরে হ্যাঁ পরে দূরতে টাকা দিয়ে দিলাম না নগদটা,
দিলে দিলে তাহলে কয়টা?
আর এই একটা,
আর তোমার আব্বা খাইছে?
হ্যাঁ মোট আব্বা দিয়ে আটটা তো দুটো টাকা দিয়ে দিয়েছে, তাহলে ছটা হবে।
আমার বাড়ি না।
আসেন চা খাই, বিকেলবেলা আটটা চার বিল, আর সকালে আছে আটটা। জীবন শেষ চা খাতে গেছে, দেখা যাচ্ছে নাকি? জীবনের বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়, কান্না হাসির দুনিয়ায় আসলেই সবই অভিনয়। জীবনে বড় পরাজয়, মন দিলে জ্বালা পেতে হয়।
বেশি সময় বেশি সময় লাইভ করবো না, সীমিত সময়। লাইভে যারা আসবেন একটা লাইক দিয়ে যাবেন, আর যাদের সাবস্ক্রাইব দরকার তারা কমেন্ট করে যাবেন। কেমন বন্ধুরা, কনে গেলি? আর এই সংসার আমার ভাল লাগে না, আরে সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি। তারপর হ্যাঁ, এবার ক্লিয়ার হয়েছে। আহ সেই স্বাদ, এত স্বাদ চাই, ঠান্ডায় খুব সুন্দর লেগে। আসেন চা খাই, আসেন চা খাই। এই জীবন, এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এই জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি বেশি প্রিয়। তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। আমার মনের আকাশে জ্বলে সুখ তারা।
সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। সখী ভালোবাসা কারে কয়, সখী ভালোবাসা কারে কয়, হৃদয়ের মন্দিরে আছো বসে তুমি, এ ব্যথা প্রাণে নাহি সয়। এ কি এ কি ছোঁয়া দিলে আমাকে ভালোবেসে, ইয়া ইয়ে ইয়া ইয়ে। এই সেই যশোরের বিখ্যাত চুইঝাল, যাদের লাগবে তারা বলবেন, ফ্রিতে পাঠাই দেব। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। কখনো ফিরে কি পাবো না সুখের পৃথিবী ছেড়ে যদি আমি যাই সরে, শেষ দেখা দেখে কি যাবে না যায়। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। যারা লাইভে আসবেন কমেন্ট করে যাবেন। এসে যশোরের বিখ্যাত চুইঝাল, যাদের লাগবে কমেন্ট করবেন, পাঠিয়ে দেব। এক একজনের এক এক কেজি ফ্রিতে পাঠিয়ে দেব। হেই তুমি সেই তুমি যারে আমি চাই, জান তুমি প্রাণ তুমি বুকে আছো তাই। ভালোবাসা দেও না তুমি আমার কাছে আসিতে আসিতে, মরণ এলে মরব আমি তোমায় ভালোবাসতে বাসতে। এখন নির্বাচনের সময় তো লাইভে কেউ আসবে না, সবাই নির্বাচনের সংবাদ নিচ্ছে, নির্বাচনে আড্ডা দিচ্ছে। এত নির্বাচন নির্বাচন করি কি লাভ? আমরা খাবো, কাজ করি, আমাদের কোনো নির্বাচন করি। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়। Hot king of music do to listen to hill Papa.
আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তারা লাইভে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।